বাড়িতে যদি মাছ মাংস না থাকে, হুট করে যদি কোনো অতিথি চলে আসে, তাহলে কিন্তু আমরা সকলেই চিন্তায় পড়ে যাই, কি রান্না করব, কি খেতে দেব সেই নিয়ে। আজকের মেনুটা স্পেশালি সেই দিনের জন্য। রান্না শুরুর আগেই আমি কিন্তু সমস্ত কিছু গুছিয়ে নেব। সমস্ত কিছু যদি হাতের কাছে গোছানো থাকে তাহলে কিন্তু রান্না নিমেষেই হয়ে যায়। প্রথমে তো দেখলে আমি পেঁয়াজ, টমেটো, কাঁচা লঙ্কা কেটে নিয়েছি, আর এখানে দেখো এঁচোড় কেটে নিয়েছি, সঙ্গে নিয়েছি বড় বড় করে টুকরো করা আলু, যেটাকে আমি হলুদ লবণ দিয়ে একটা সিটি দিয়ে নিয়েছি। একটা সিটি দিলেই কিন্তু গলে যাবে। আর এখন প্রেশার কুকারে সিটি দিয়ে নিচ্ছি ছোলার ডাল। আজকের এঁচোড়টা আমি ছোলার ডাল দিয়েই করব, যেটা কিন্তু মাংসের স্বাদকেও হার মানায়। সঙ্গে একটু আদা রসুনও বেটে নিয়েছি। আজকের রান্নাটা আমি অবশ্য গুঁড়ো মশলা দিয়েই করব, সেই জন্য দেখো আমি একটা বাটিতে একটু গোলমরিচ গুঁড়ো আর একটু জিরে গুঁড়ো আর একটু ধনে গুঁড়ো, একটু জল দিয়ে মিশিয়ে রেখে দেব। গুঁড়ো মশলা দিয়ে রান্না করলে কিন্তু আগে এইভাবে ভিজিয়ে রাখলে বেশ ভালো হয়। এবার সোজা চলে এসেছি রান্নার কাছে। কড়াইতে আমি সর্ষের তেল দিয়ে দিয়েছি। এই সমস্ত রান্না কিন্তু সর্ষের তেলেই ভালো লাগে। তার মধ্যে দিয়ে দিয়েছি গোটা জিরে আর শুকনো লঙ্কা ফোড়ন। এবার যে পেঁয়াজ কাঁচা লঙ্কাটা কেটে রেখেছিলাম সেটাকে দিয়ে দিলাম। পুরো রান্নাটা কিন্তু আমি কাঁচা লঙ্কাতেই করব। তোমরা যদি শুকনো লঙ্কা খেতে পছন্দ করো অবশ্যই দিতে পারো। এখানে কিন্তু আমি কোনো রকম শুকনো লঙ্কার গুঁড়ো, শুকনো লঙ্কা কিছুই ব্যবহার করছি না। পেঁয়াজটাকে আমি কিন্তু সামান্য একটু লবণ দিয়ে ভেজে নিয়েছি। এবার একটু ভাজা হয়ে গেলে তার মধ্যে দিয়ে দিয়েছি টমেটো। লবণটা দেওয়ার জন্য টমেটো থেকে শুরু করে পেঁয়াজ সমস্ত কিছুই কিন্তু সফট হয়ে যাবে। এবার দেখো একটু গোল্ডেন ব্রাউন চলে এসেছে কালারটা, তার মধ্যে দিয়ে দিলাম আদা বাটা আর রসুন বাটা। কাঁচা মশলাটা অবশ্য আগেই দিয়েছি যাতে কাঁচা গন্ধটা আগে একটু কেটে যায়, তারপরে গুঁড়ো মশলাটা দেব। মোটামুটি 30 থেকে 40 সেকেন্ড মতো কাঁচা মশলাটা একটু ভাজা ভাজা করে তার মধ্যে দিয়ে দিলাম গুঁড়ো মশলা। এখন দিয়ে দিলাম পরিমাণ মতো হলুদ। এখানে আমি আর লবণ ব্যবহার করছি না, পরে টেস্ট করে তারপরে লবণটা দেব। অলরেডি কিন্তু এঁচোড় সেদ্ধ করতে গিয়ে লবণ আছে, আবার পেঁয়াজ ভাজতে গিয়েও একটু লবণ দিয়েছি, সেই জন্য পরবর্তীতে টেস্ট করে লবণ যদি লাগে তবেই আমি দেব। যে কোনো মশলার তরকারিই কিন্তু কষানোর উপরেই ডিপেন্ড করে তার স্বাদটা কতটা হবে, সেই জন্য ধীরে ধীরে মশলাটাকে ভালো করে কষিয়ে নিতে হবে যতক্ষণ না পর্যন্ত তেলটা ছেড়ে আসছে। এখানে দেখো আমার মশলাটা একদম কষানো হয়ে গেছে, ওটা থেকে সুন্দর তেলও ছেড়ে দিয়েছে। ওর মধ্যে যে এঁচোড়টা সেদ্ধ করে রেখেছিলাম সেই এঁচোড়টাকে দিয়ে দিলাম। এটা দিয়ে একটু নাড়াচাড়া করে যে ছোলাটা সেদ্ধ করে রেখেছি সেই ছোলাটাকে দিয়ে দেব। দেখো ছোলাটা কিন্তু এখানে একদম সেদ্ধ হয়ে রয়েছে। ছোলা কিন্তু সেদ্ধ না হলে হবে না, সমস্ত কিছুই সেদ্ধ করা, সেই জন্য এখন কিন্তু রান্না করতে আর বেশি সময় লাগবে না। মোটামুটি 5 থেকে 7 মিনিট মতো সময় হলেই রান্নাটা কমপ্লিট হয়ে যাবে।
আমি একটু টেস্ট করে দেখেছি, লবণটা একটু কম থাকাতে আমি এই পজিশানে সামান্য একটু লবণ দিয়ে দিয়েছি। তোমাদের যদি লাগে তাহলে দিও, যদি না লাগে তাহলে তো প্রয়োজন নেই। এবার সমস্ত কিছুকে আমি ঢাকা দিয়ে দিয়ে ভালো করে কষিয়ে নেব। রান্নাটা কিন্তু প্রায় আমার শেষের মুহূর্তেই চলে এসেছে। তোমরা যদি এটাকে শুকনো শুকনো খেতে চাও তাহলে এটার মধ্যে জল দেওয়ার একদমই প্রয়োজন নেই। আমি এটাকে কিন্তু এতটা শুকনো রাখবো না, এটার মধ্যে অল্প করে একটু জল দেব। সেই জন্য যে কুকারে আমি ছোলাটা সিদ্ধ করেছিলাম সেই কুকারেই অল্প করে একটু গরম জল করে নিয়েছি। তোমরাও কিন্তু অবশ্যই গরম জল দিও, ঠান্ডা জল দিলে কিন্তু স্বাদের পরিবর্তন হতে পারে। শেষে দিয়ে দিলাম একটু চিনি আর একটু গরম মশলা। সমস্ত কিছুর শেষে নামানোর আগে তোমরা কিন্তু একটু ঘিও দিতে পারো। আমি আর আজ ঘি দিচ্ছি না, কিন্তু তোমরা যদি ঘি খেতে পছন্দ করো তাহলে নামানোর আগে অবশ্যই একটু ঘি দিতে পারো। ভীষণই সহজ একটা রেসিপি, কিন্তু স্বাদ হয় দুর্দান্ত। তোমরা কিন্তু অবশ্যই বাড়িতে ট্রাই করো। দেখো জিনিসটা দেখেই কতটা লোভনীয় লাগছে, খেতেও কিন্তু ভীষণ টেস্ট হয়। তোমরা কি আগে কোনো দিন এইভাবে খেয়েছো? যদি খেয়ে থাকো তাহলে কিন্তু কমেন্ট করে অবশ্যই জানিও, আর যদি না খেয়ে থাকো তাহলে একবার হলেও বাড়িতে ট্রাই করো। আজকে এঁচোড়ের এক ভিন্ন রেসিপি তোমাদের সঙ্গে শেয়ার করার চেষ্টা করলাম। এঁচোড়ের কোন রেসিপিটা তোমাদের সবথেকে বেশি ভালো লাগে কমেন্ট করে জানিও কিন্তু অবশ্যই। আজ তবে আসি, দেখা হবে অন্য কোনো নতুন ভিডিও নিয়ে। সম্পূর্ণ ভিডিওটিতে পাশে থাকার জন্য অনেক অনেক ধন্যবাদ।